আজকে বানাবো কাঁচা আমের ঝুরি আচার। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই খুব সহজেই এই আচারটি বানিয়ে রাখতে পারবেন, আর ভিনেগার না দিয়েও সংরক্ষণ করে রাখতে পারবেন এক বছর পর্যন্ত, যেটা থাকবে একদমই ভালো এবং খেতে হবে খুবই মজার। প্রথমে আমটাকে চাকু দিয়ে এইভাবে একটু কেচে নিয়ে তারপর চিকন করে কেটে নেব। আপনি চাইলে গ্রেটার দিয়েও এই কাজটি করতে পারেন, অথবা চাইলে বটিতেও কুচি করে কেটে নিতে পারেন। তবে গ্রেটার দিয়ে আমটা কাটলে একটু বেশি চিকন হয়ে যায়, যার কারণে করতে গেলে দেখা যাবে আম গলে যাবে এবং সেটার টেস্ট একদমই ভালো আসে না। চাকু দিয়ে এইভাবে একটু মোটা করে কাটলে তবে ঝুরি আমের টেস্টটা ভালো হবে। সবগুলো আমি আমি কেটে নিয়েছি। এখানে প্রায় এক কেজির মতো আম আমি কেটে নিয়েছি। আমগুলো ধুয়ে তারপরেই কুচি করে কেটে নিতে হবে। কুচি করার পর ধুলে আমে পানি থাকবে এবং সেটা একদম নরম হয়ে যাবে। এরপর একটি ফ্রাইং প্যানে সবগুলো আম আমি দিয়ে দিচ্ছি। এরপর এতে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। মিষ্টি যদি একটু বেশি খেতে চান তাহলে চিনির পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিবেন। এখন একটু নেড়ে চেড়ে আমের সাথে চিনিগুলো মিক্সড করে দিচ্ছি এবং এইভাবে নেড়ে চেড়ে মিক্সড করে আমগুলো আমি রেখে দিব দশ মিনিটের জন্য। এতে করে চিনিটা গলে পানি বের হবে। এরই ফাঁকে তৈরি করে নেব আচারের মশলা। এর জন্য এক চা চামচ পাঁচফোড়ন, এক চা চামচ জিরা, এক চা চামচ ধনিয়া, এক চা চামচ মৌরি বা মিষ্টি জিরা দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব। তিরিশ সেকেন্ডের মধ্যে সব কিছু ভেজে নেওয়ার পর এতে দিয়ে দিব দুটো শুকনো মরিচ। এরপর আবারও নেড়েচেড়ে মশলাগুলোকে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না একটা সুন্দর স্মেল বের হচ্ছে। কিছুক্ষণ নেড়েচেড়ে ভাজার পর যখন সুন্দর স্মেল বের হবে এবং কালার চেঞ্জ হয়ে যাবে সেই পর্যায়ে আমরা নামিয়ে নিব এবং এরপর মশলাটাকে গুঁড়ো করে নিব। এখন মাখিয়ে রাখা আমগুলো চুলায় বসিয়ে দিচ্ছি এবং চুলা হাই ফ্লেমে দিয়ে আমগুলো নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন আম থেকে কিন্তু একদমই পানি বের হয়ে গেছে, চিনিটা গলে একদম পানি বের হয়ে গেছে এবং এইভাবে অনবরত নেড়ে চেড়ে আমগুলো আমরা রান্না করব। খুব বেশি নাড়াচাড়া করব না, এতে করে আম নরম হয়ে গলে যাবে। এখন চুলা হাই ফ্লেমে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচ গুঁড়া। ঝালের পরিমাণটা খুব বেশি করব না এবং মশলা গুঁড়োতেও যেহেতু মরিচ দেওয়া হচ্ছে এই জন্য আমরা এখানে খুব বেশি মরিচও দিব না। এখন এইভাবে নেড়ে চেড়ে দিয়ে রান্না করব, বলক আসা পর্যন্ত রাখবো এবং এই বলক আসার মধ্যেই সেদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ রাখার পর আমগুলো যখন অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে তারপর এতে দিয়ে দিলাম হাফ চা চামচ আর সাথে সামান্য একটু সাদা লবণ দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ বিট লবণ। এখন আবারও নেড়ে চেড়ে নিব এবং এইভাবে রান্না করব। তার এক্সট্রা কিছুই দিতে হবে না, শুধুমাত্র পানি শুকিয়ে আসা পর্যন্ত আমরা রান্না করব এবং চুলা কিন্তু অবশ্যই হাই ফ্লেমেই রাখতে হবে। এখন এতে দিয়ে দিচ্ছি বানিয়ে রাখা মশলা এক চা চামচ। এরপর নেড়ে চেড়ে আমরা রান্না করব এবং যতক্ষণ পানিটা একদম শুকিয়ে না আসছে সেই পর্যায় পর্যন্ত রান্না করতে হবে। পানি শুকিয়ে আসলেই তৈরি হয়ে যাবে আমাদের আমের ঝুরি আচার এবং পানি শুকিয়ে যখন একদম এরকম হয়ে আসবে তো সেই পর্যায়ে আমরা নামিয়ে নিব।
এই ঝুরি আচারটাকে যেহেতু আমরা তেলে ডুবিয়ে রাখবো, এর জন্য আলাদাভাবে তেলটাকে গরম করে নিব। একটা ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি এক কাপের একটু কম পরিমাণে সরিষার তেল। এখন তেলটাকে ভালোভাবে ভেজে নিব। ঠিক যখন একদম তেলের কড়া গন্ধ বের হবে এবং এরকম চারপাশ থেকে ধোঁয়া উঠবে, তখনই বুঝে নিতে হবে তেল ভেজে নেওয়া হয়ে গেছে। এখন নামিয়ে নিচ্ছি এবং এরকম একটি কাচের জারে দিয়ে রেখে দেবো। সংরক্ষণ করতে পারবেন এক বছর পর্যন্ত। আমটাকে কিছুটা ঠান্ডা করে নিয়েছি। এরপর এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা তেলগুলো। তেলটা গরম অবস্থাতেই দিয়ে দিচ্ছি। এভাবে তেল দিয়ে রেখে দেবো দুই থেকে তিন দিনের জন্য। দুই থেকে তিন দিন এইভাবে রাখার পর তেলের সাথে আমটা খুব ভালোভাবে মিশে যাবে এবং তখন টেস্টটা ভালো হবে। এই আম রোদে না দিয়েই সংরক্ষণ করতে পারবেন এক বছর পর্যন্ত, নষ্ট হবে না এবং তেলে ডুবানোর পর এটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। খিচুড়ি অথবা ডাল ভাতের সাথে এই আচার দিয়ে খেতে বেশ ভালো লাগবে। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি অনেক ভালো লাগলো। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।